দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখছি যে সরকার পরিবর্তনের সাথে সাথে সরকারের যে সিন্ডিকেটগুলো ছিল সেগুলো ভেঙে যাওয়ার কারণে বাজারে নিত্যপণ্যের দাম একদম কমে গিয়েছে। তো যেহেতু অনেকদিন বাজার করা হয় না, সেহেতু আজকে চিন্তা করলাম যে বাজারে যাই, বাজারে গিয়ে কিছু কেনাকাটা করতে হবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সকাল সকাল দুজনে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো বাসা থেকে কিছু দূর এগিয়ে যেহেতু সকালে নাস্তা করা হয়নি, তো আমরা হালকা পাতলা কিছু নাস্তা করে নিলাম। তারপর নাস্তা করার পর আমরা চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে প্রথমেই আমরা মাছ বাজারে ঢুকলাম। তো আমরা একটি রুই মাছের দোকানে চলে গেলাম এবং সেখানে কিছু জেতা রুই মাছ ছিল। তো এখানে এসে আসলে আমরা হতাশই হলাম, কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে খবরগুলো ছড়ায় সেগুলো মনে হয় আসলেই গুজব। কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমি দেখছিলাম যে সব কিছুর দাম কমে গিয়েছে, কিন্তু এখানে এসে দেখলাম আমরা উল্টো চিত্র, যে এখানে প্রত্যেকটা প্রোডাক্টের দাম আগের চেয়ে অনেক বেশি। তো আর কিছু করার ছিল না, বাড়তি দামে আমাদের মাছ কিনতে হলো। আমরা দুইটা রুই মাছ নিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম একটা সবজির দোকানে। এখানে এসে আসলে একই অবস্থা, এখানেও আগের থেকে দাম অনেকটা বাড়তি। তো এখানেও এক সেম অবস্থা ছিল, বাধ্য হয়ে বাড়তি দামে সেই সবজিগুলো কিনলাম। তারপর আমরা খানিকটা এগিয়ে যেয়ে একটা শাকের দোকানে গেলাম। শাক যেহেতু আমাদের দুইজনের অনেক পছন্দ, তাই আমরা মাঝে মধ্যে শাক খেয়ে থাকি। তো এখানে শাকগুলো ভালোই ফ্রেশ ছিল, কিন্তু ওই দামের ব্যাপারটা ওই একই অবস্থা, এখানেও দামটা আগের থেকে অনেকটা বাড়তি। তো কি করব, আর কিছু করার ছিল না, শাকগুলো নিয়ে নিলাম। তো তারপর চলে গেলাম আমরা মুরগির দোকানে। মুরগির দোকানে গিয়ে এখানে আসলে সোশ্যাল মিডিয়ার সাথে কিছুটা মিল আছে, মুরগির দামটা একটু কমতির দিকে। তো গত সপ্তাহ থেকে এই সপ্তাহে দেখলাম যে মুরগির দাম কেজিতে 20 থেকে 30 টাকা পর্যন্ত কমে গিয়েছে। তো মুরগির বিষয়টা একটু স্বস্তিদায়ক। তারপর আমরা কিছু মুরগি নিয়ে নিলাম। মুরগি নিয়ে তারপর আমরা বাসার দিকে রওনা হলাম। তো বাসার দিকে রওনা হওয়ার সময় রিক্সা খুঁজছিলাম, রিক্সা পাচ্ছিলাম না। তো অবশেষে আমরা রিক্সাও পেয়ে গেলাম। তারপর আস্তে আস্তে আমরা বাসার দিকে রওনা হলাম। তো এই ছিল আমাদের বাজার পরিস্থিতি। বাজারে এসে আমরা যা দেখলাম আর সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখি একদমই মিল থাকে না। তো আশা করি আমাদের সরকার যেহেতু চেঞ্জ হয়েছে, সিন্ডিকেটগুলো ভেঙেছে, আস্তে আস্তে হয়তো বা বাজারের পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে আসবে এবং নিত্যপণ্যের দাম মানুষের নাগালের মধ্যে চলে আসবে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।